আবারও বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বহরমপুরে। আজ আনুমানিক দুপুর 1টা বেজে 30 মিনিট নাগাদ বহরমপুর থানার পুলিশ সূত্রে জানা যায়, বহরমপুরের হাতিনগর অঞ্চলের জীবননগর এলাকায় একটি পরিত্যক্ত জঙ্গল থেকে প্রায় 12টি তাজা সকেট বোমা উদ্ধার হয়। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালে এলাকাবাসীদের নজরে আসতেই খবর দেওয়া হয় বহরমপুর থানায়। ঘটনাস্থলে ছুটে যান বহরমপুর থানার পুলিশ। খবর দেওয়া হয় বম ডিসপোজাল স্কোয়াডকে। খুব শীঘ্রই বোমাগুলি নিষ্ক্রিয় করা হবে বলে জানা গেছে। তবে এই বোমাগুলি কারা রেখেছে বা কী উদ্দেশ্যে রাখা হয়েছে তার সমস্ত ঘটনা তদন্ত করছে বহরমপুর থানার পুলিশ।
এখন আমরা কি করে বলবো কারা রেখেছে? হয়তো এলাকায় কেউ হয়তো অশান্তি সৃষ্টি করতে চাইছে, হ্যাঁ করতে চাইছে। এখন প্রশাসনের কাছে চাইছে আমরা বের করুক, খোঁজুক, ওরা ওদের কাজ, ওরা ওরা ভালো করে দেখুক, দেখে তাদের শাস্তি দিক।
এই যে পাশেই মাঠ রয়েছে, এখানে তো প্রচুর লোকজন আসে চাষবাস করার জন্য।
আমাদের এই রাস্তাটা এখন হয়ে গেছে হিকামপুরের মেন রাস্তা। শুধু হিকামপুর না, নদীর ওপার থেকেও লোকজন আসে, যাতায়াত করে। রাত 10টা 11টা পর্যন্ত লোক যাতায়াত করে, হ্যাঁ 12টা সারা রাত্রি লোক যাতায়াত করে। খুব কি করে বলবো।
না
এই জায়গাটার নাম হচ্ছে জীবননগর। জীবননগর।
না, এই যে এখানে এইভাবে বোমা রাখা আছে, বাচ্চারা খেলতে আসে, ছাগল চড়াতে আসে, একটা দুর্ঘটনা,
হ্যাঁ হ্যাঁ, সব সময়, সব সময় মাঠে সব সময় লোক, মাঠে সব সময় লোক, ঘটতে পারে, ঘটতে পারে।
যে কোনো সময় তো দুর্ঘটনা ঘটতে পারে।
আমার আগে যিনি বললেন যে সাগর মোল্লা, যে হয়তো হ্যাঁ হতে পারে, ওটাও হতে পারে।
কি চাইছেনটা কি আপনারা?
আমরা চাইছি প্রশাসনের কাছে, প্রশাসন দেখুক, তদন্ত লিখ, তদন্ত লিখ, দেখে দোষীদেরকে ভালো করে শাস্তি দিক।
আতঙ্ক লাগছে কি যে
অসম্ভব, অবশ্যই আতঙ্ক লাগবে, আতঙ্ক না, আমরা ভাবতে পারিনি যে এখানে এরকম জিনিস থাকবে, কেউই ভাবতে পারবে না। এলাকার এখন শান্ত এলাকা সব।
কি নাম আপনার?
আমার নাম কাজী মানজারুল হক।
হ্যাঁ, কি এখানে কি শুনে এসছেন?
আমি কিছু মানে এখানে বোমা রাখা আছে বলে তাই জেনে শুনে আসলাম আমি।
হ্যাঁ, কি দেখলেন এখানে এসে?
আমি তো কিছুই দেখিনি, কেবল ঢুকছি আমি কেবল।
বোমা শুনেছেন, বোমা রাখা আছে?
আমি বাড়ি থেকে শুনলাম তাই শুনে আসছি।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
এই তো এখানে।
এখানে বোমা রাখা রয়েছে?
তাই শুনলাম ওখান থেকে।
ভয় লাগছে?
ভয় কিসের?
না, এই যে এখানে লোকালয়ের মধ্যে এভাবে বোমা পড়ে রয়েছে, এখানে তো বাচ্চা ছেলেরা আসে।
এইখানে আছে, এখন কি আছে সেটা তো সঠিক জানি না, এখন আমি বাড়ি থেকে শুনলাম তাই আসলাম।
কি শুনলেন কি?
ওই তো ওইটাই শুনে আসলাম আমি, দেখ যে বোমা রাখা আছে তাই শুনে।
কি কি শুনেছেন কি? বোমা রাখা আছে?
হ্যাঁ।
এখানে তো বাচ্চারা আসে।
বাচ্চারা কি সবসময় আসে এখানে, ছাগল চড়ায়, খেলাধুলা করে, সবই তো করছে।
তো এখানে এই যে এরকম ভাবে বোমা রাখা আছে, ভয় লাগার ব্যাপার না এটা?
তো ভয়ের তো কারণ আছে তো।
দুর্ঘটনা তো ঘটতেই পারে।
হুম।
কি চাইছেন আপনারা?
তা আমরা বা কি চাইবো, যে এখান থেকে যেন এসব জিনিস যেন না থাকে, সেটাই তো চাইবো আমরা। সবসময় তো মানুষ আসা যাওয়া করে, এই করে, এবার এসব জিনিস থাকা কি উচিত? মানুষের তো যখন তখন দৈব হতে পারে, হওয়ার কিছু কারণ নাই।
এখানে এইভাবে কি করে এখানে বোমা এলো কি মনে হচ্ছে?
কি করে বলবো এখন, তা তো জানি না।
কেউ বা কারা তো রেখেছে নিশ্চয়ই।
কেউ তো নিশ্চয়ই রেখেছে, না রাখলে হবে? বুঝতে পারলেন?
কি নাম আপনার?
শাহাবুদ্দিন শেখ।